তো আজকে বেরিয়ে পড়েছি রাস দেখতে যাওয়ার জন্য। আর বাবারে, ট্রেনেতে যা ভিড়, তাই এই ট্রেনটা আমাদের ছেড়ে দিতে হলো, পরের ট্রেনেতে যাব। আর এটা হচ্ছে আজকের গ্রুপ রাস দেখতে যাওয়ার জন্য। করে আমরা চলে এসেছি ফুলেশ্বর। এবার এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ট্রেনের নিচে দিয়ে আমাদের গলে যেতে হবে। এটা আমার ভীষণই ভয় লাগে ট্রেনের নিচে দিয়ে গলতে। খালি মনে হয় যদি ট্রেনটা একবার চালু করে দেয় তাহলে কি হবে। এখানে আমি একটু ভিডিওটা স্টপ করছি, কারণ ট্রেনের তলা দিয়ে গলতে হচ্ছে সেই কারণে। স্টেশন থেকে অনেকটা রাস্তা হাঁটার পর আমরা রাসের মেলায় চলেই এসেছি। সামনেই সুন্দর একটা গেট করেছে, আর ভিতরে আরও অনেক কিছু আছে, চলো দেখা যাক। এটা হচ্ছে রাসের মেলা একদম ঢোকার মুখেই। এখানে দেখার মতো অনেক কিছুই থিম এরা করেছিল। মেন আকর্ষণ তো রাধাকৃষ্ণের মূর্তি এবং রাস উৎসবের যে থিমটা হয় সেটা। আরও আছে আমাদের করমণ্ডল ট্রেন দুর্ঘটনাটা হয়েছিল সেটা, এবং চন্দ্রযান থ্রি যেটা আমরা সাফল্য পেয়েছিলাম সেটা। আর রাসমেলার মেন অ্যাট্রাকশন যেটা ছিল সেটা হচ্ছে পুতনা রাক্ষসী বধ। রাসমেলায় এসেছি আর খাওয়া দাওয়া হবে না, সেটা আবার কি হয়? তাই ফুচকার দোকানে পাতা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। ফুচকা খেয়ে এবার একটু মেলাটা ভালো করে ঘুরে নিচ্ছি। যা ভিড়, বাবারে, পা গলানোর জায়গা নেই। সামনেই দেখতে পেয়ে গেছি নাগরদোলা। উঠতে তো ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ভয়ও ভীষণ লাগে। মনে অনেকটা সাহস নিয়ে ভাবলাম যে নাগরদোলায় উঠবো, কিন্তু ব্যাড লাক, নাগরদোলার টিকিট কাউন্টারে এত লাইন পড়েছে, আবার আমাদের বাড়িও ফিরতে হবে, সেই ভেবে আর ওঠা হলো না। আর ডিনারে আমরা খেয়েছিলাম বিরিয়ানি, শেষে গরম গরম বাদাম ভাজা আর জিলিপি নিয়ে নিয়েছিলাম। এবারে বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা, আর লাইক কমেন্ট শেয়ার।